সুধীবৃন্দ, আমি এখন চলে এসেছি যশোরের বাঘারপাড়া উপজেলার করিমপুর গ্রামের ফসলের মাঠে। আপনারা যে কর্মরত মহিলাদের দেখছেন তারা হলো স্থানীয় ভাঙ্গুড়া গ্রামের বসবাসকারী ঋষি সম্প্রদায়ের অতি দরিদ্র পরিবারের সদস্য। ঋষি সম্প্রদায়ের পুরুষ মহিলারা বংশ পরম্পরায় ধামা, কুলা, চালন, ঘরের বেড়া ও ধান রাখার ডোল তৈরি করে জীবিকা নির্বাহ করত। কিন্তু কালের বিবর্তনে শিল্প বিপ্লবের ফলে ওই সকল দ্রব্যের পরিবর্তে আধুনিক দ্রব্য ব্যবহার হয়, তাদের জীবিকা নির্বাহে পেশার পরিবর্তন ঘটেছে। অভাবের তাড়নায় সংসারের সকল সদস্য ধান কাটা, মাটি কাটা, পাটের ক্ষেতে কাজ করা সহ সকল ধরনের কাজ করতে বাধ্য হচ্ছে। তবে এসব মহিলা শ্রমিকদের মজুরি পুরুষদের চেয়ে অনেক কম হয়, তাদের অর্থনৈতিক সংকট কাটছে না। আবার এদিকে লক্ষ্য করলে দেখা যায় যে মহিলাদের মাথায় কোনো মাথাল বা এমন কিছু নেই যা তাদের ছায়া দেবে। তাদের কষ্ট করে কাজ করতে হচ্ছে অতি দ্রুততার সাথে। আর যেহেতু তাদের মজুরি কম, সেহেতু তাদের শ্রমের ন্যায্য মূল্য দেওয়া হচ্ছে না বলে তাদের সাথে কথা বলে জানা যায়। তাদের দাবি, যেহেতু তারা পুরুষদের সমান কাজ করছে, সেহেতু তাদেরকেও ন্যায্য মূল্য দিতে হবে।